যে আপনারা সঠিকভাবে, সুন্দরভাবে এবং উৎসবমুখরভাবে যেন উদযাপন করতে পারেন। আর আমাদের ইতিপূর্বে ওই যে বিভিন্ন জনই কিন্তু বলছেন, আমাদের কিন্তু কয়েকটা লেয়ারের নিরাপত্তা, তো কয়েকটা লেয়ারের নিরাপত্তা এবং পাশাপাশি সেনাবাহিনী থাকা এটা আমাদের জন্য অনেক বড় শক্তি। এবং আপনারা ইতিপূর্বেও দেখেছেন যখন সেনাবাহিনী মাঝখানেও বেশ কিছুদিন ছিল, আমাদের কিন্তু বোচাগঞ্জে কোনো ধরনের সমস্যা হয় নাই, কোনো ধরনের অভিযোগ, কোনো ধরনের অনুযোগ আপনারা ঠিক যেভাবে আমাদের কাছে এবং সেনাবাহিনীর কাছে পৌঁছে দিয়েছিলেন, এই ক্ষেত্রেও একইভাবে পৌঁছে দিবেন আশা করি। এবং আরেকটা কথা যেটা বললেন যে আমাদের সম্মানিত ক্যাপ্টেন মহোদয়, যে আমাদের কমিউনিটি পলিসিটা, মানে আমাদের কমিউনিটিতে যে একটা নিরাপত্তা, এটা কিন্তু আমাদের বজায় রাখতে হবে। আমাদের নিজেদের মাঝে কিন্তু এটা সতর্ক, আমরা তো অবশ্যই আছি, একই একই সময়ে সব জায়গায় সবাই হয়তো থাকবো না, কিন্তু দেখবেন কেউ না কেউ অবশ্যই আছে। তাই আপনারা নিজেরাও কমিউনিটি সক্রিয় থাকবেন এবং আমরাও আমাদের পক্ষ থেকে যতটুকু সম্ভব আমাদের পুলিশ, আনসার এবং সেনাবাহিনীর পক্ষ থেকে ইনশাআল্লাহ আপনারা পাবেন।
পূজার জন্যই আমাদের আসা। উদ্দেশ্যটা খুবই সিম্পল, কারণই হোক অকারণে হোক, এখন ভিজিবল কোনো কারণ চোখের সামনে না থাকলেও মনে একটা ভীতি সবার বিরাজমান। এই ভীতিটা দূর করতে চাই। এছাড়া এখানে একসাথে বসার অন্য কোনো উদ্দেশ্য নেই। যে ভীতিটা আপনারা মনে পুষে রাখছেন এই ভীতিটা দূর করে ফেলুন, এটা ছাড়া এখানে বসার আর কোনো উদ্দেশ্য নেই। যে আড়ম্বর আপনার পূজা উদযাপনে গত বছর ছিল, বিগত বছরগুলোতে ছিল, সমান আড়ম্বর এই বছর থাকতে হবে। দেড়টা দুইটা, রাত যত গভীর হয় মণ্ডপের আনন্দ তত বাড়ে, এটাই আমি জানি, এটাই আমি দেখে বড় হয়েছি। সো আপনারা এখানে আনন্দ করবেন না পূজায়, এটা আমার কাছে বোধগম্য। আনন্দ করতে হবে, যে আনন্দটা আপনার করার কথা, অন্য কোনো কারণ, অন্য কোনো হেতু যাতে আপনার আনন্দ কমাইতে না পারে। হ্যাঁ, অর্থনৈতিক কারণে আড়ম্বরতা কম হতে পারে, কিন্তু এটা যাতে মনের মনের আনন্দে যাতে কোনো ভাটা না পড়ে। কেউ যদি কুচক্রী হয়, কেউ যদি দুষ্টামি করতে চায়, করে রেহাই পাবে না। আমি প্রমিস করতেছি, কেউ যদি ঝামেলা করে, আপনি যদি আমাকে প্রমাণ দিতে পারেন আমার হাতে যে ভাই এই লোকটা এই এই গ্যাঞ্জামটা করে গেছে, এটা আমার পূজা মণ্ডপের জন্য শোভনীয় ছিল না, আমি তাকে সঠিক শিক্ষা দিব যাতে এরকম অশোভনীয় আচরণ সে কখনো না করে। অন গ্রাউন্ডে প্রত্যেকটা পূজা মণ্ডপে, একাত্তরটা পূজা মণ্ডপে আমি নিজে উপস্থিত থাকতে পারবো না, আমার সদস্য উপস্থিত থাকতে পারবে না, পুলিশ একই সাথে সব জায়গায় উপস্থিত থাকতে পারবে না, জনপ্রশাসন একই সাথে সব জায়গায় উপস্থিত থাকতে পারবে না। অর্থাৎ একদম প্রাথমিক নিরাপত্তার দায়িত্বটা হলো কি কমিউনিটির, এটাকে বলে কমিউনিটি পুলিশিং। তো এই পুলিশিংটা আপনাকে কমিউনিটি থেকেই করতে হবে। যারা জনপ্রতিনিধি আছেন, যারা এলাকার ব্যবসায়ী আছেন, যারা হলো গিয়ে আয়োজক আয়োজন কমিটিতে আছেন, এবং যারা হলো গিয়ে ছাত্র আন্দোলনের সাথে জড়িত আছেন, কোঅর্ডিনেটরস।
সমন্বয়ক যারা আছে, মূল প্রথম প্রাথমিক নিরাপত্তার দায়িত্বটা আপনাদের। তারপরে নেক্সট লেয়ার গুলো কিন্তু সবগুলো এগুলোকে যোগাযোগ মাধ্যমে আপনাকে জানাইতে হবে, তারপরে এসে উপস্থিত হবে। আপনি খুব লাকি হলে হয়তো আপনার মণ্ডপে উপস্থিত থাকতে পারে, বাট আপনার মণ্ডপে আইন শৃঙ্খলা বাহিনী উপস্থিত, এই টাইমে ঝামেলা হবে এরকম সম্ভাবনা খুব কম। আচ্ছা, এখন কেউ ইন্টেনশনালি না করলেও কিছু আনইনটেনশনাল দুর্ঘটনা ঘটে যায়, যেমন ধরেন অনিরাপদ বৈদ্যুতিক সংযোগ অগ্নিসংযোগের একটা বড় কারণ হতে পারে। যেগুলো গ্যাপ আছে গ্যাপগুলো কভার করে দিল, যাতে ওই কারো অযাচিত কেউ চায় নাই বাট তারপরেও তার দ্বারা যাতে একটা অনিষ্ট তৈরি না হয়ে যায়। সাম্প্রদায়িক ব্যাপারটা সুন্দর রাখার জন্য ওই প্রেয়ার টাইমটা একটু মেনটেন করবেন। এটাও স্টুডেন্টদেরকে আমি রিকোয়েস্ট করবো, যারা লোকে কোঅর্ডিনেটরস আছেন, এটা আপনারা একটু দেখেন, এই টাইমটা একটু মনে করাই দিন আপনাদের সদস্য যারা থাকবে যে ভাই নামাজের টাইম পাঁচ মিনিট পরে একটা ঘোষণা দিয়ে দেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে, আপনি অনেক কষ্ট করে আসছেন অনেক জায়গা দূর থেকে, আমি জানি, বাট আমি আপনাদেরকে দেখতে চাচ্ছি না। আমি জাস্ট আমরাও যে প্রেজেন্ট আছি এটা আপনাকে জানানো, আপনার মনের ভীতিটা যাতে দূর হয়। আসার পরেও যদি মনের ভীতি দূর না হয় তাহলে আসলে আমার উদ্দেশ্য আর সফল হবে না। ইনশাআল্লাহ আমরা অনেক আনন্দ করবো পূজায়, ঠিক আছে?
আমি আশা করি আমার বোচাগঞ্জ উপজেলায় কোনো কিছু হবে না। এবং আমি আরো এবার আরো সাহস পেয়েছি যে আমার আমাদের আমার সাথে আমাদের স্যার আছে, বাংলাদেশ সেনাবাহিনী সর্বোচ্চ ক্ষমতা যেটা আমরা মনে করি এবং এটাই বাস্তব। কোনোদিন কিন্তু কোনোদিন কোনো পূজাতে দেখতে পারেননি যে পূজা উপলক্ষে সেনাবাহিনী মোতায়েন করেছে। সো আপনাদের কোনো ভয় নাই, আমি আবার বলবো আপনাদের কোনো ভয় নাই, আপনারা খুব আনন্দ পরিবেশ আনন্দমুখর পরিবেশে পূজাটি উদযাপন করবেন। এবং আমাদের যে ইউএনও মহোদয় স্যার আছেন, ইনি যেভাবে আমাদের দিক নির্দেশনা দিয়েছেন এবং যেভাবে তার নিজের অফিসারগুলো অফিসারদেরকেও যেভাবে পূজার সাথে চেক করেছেন, এত পাহারা দেওয়ার আসলে কিছু নাই। আমি মনে করি বোচাগঞ্জের লোক খুবই ভালো এবং খুবই শান্তিপূর্ণ, এখানে কোনো সাম্প্রদায়িক কিছু নাই এবং হবেও না, কোনোদিন হয়ও নি, হবেও না আশা করি। তো আমি সেক্ষেত্রে আপনাদের সবাইকে আমি অনুরোধ করব, আপনারা সুন্দরভাবে উৎসব মুখর পরিবেশে আপনারা পূজাটা উদযাপন করবেন। এবং পূজার মন্দিরে, প্রতিটা পূজা মন্দিরে আমাদের থানার বিট অফিসারদের নাম্বার দেওয়া থাকবে, আমার নাম্বার দেওয়া থাকবে, আমাদের পুলিশ সুপার মহোদয় তিনিও এটা চেক করবেন, আমাদের কাছে দিক নির্দেশনা দিয়েছেন এবং তার দিক নির্দেশনা অনুযায়ী আমরা কাজ করব। আপনাদের কোনো প্রকার আইন শৃঙ্খলার অবনতি হবে না এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে শারদীয় দুর্গা পূজার শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
মানে বারবার পূজা হয়েছে, বারবার পূজার পূজার ব্যাপারে আমরা কিন্তু সবসময় সতর্ক থাকছি যেন পূজা সুষ্ঠুভাবে এখানে পালন হয়। এই জন্য আমি আগামীতে আপনারা যেন সুষ্ঠুভাবে সুন্দরভাবে আপনারা যেন আপনাদের পূজা উদযাপন করতে পারেন।
তার মধ্যে আমার অধিক গুরুত্বপূর্ণ হচ্ছে বাইশটা, গুরুত্বপূর্ণ বারোটা, আর সাধারণ হচ্ছে সাঁইত্রিশটা। এবং এখানে আমার জনবল কম হচ্ছে, সেক্ষেত্রে সভাপতিরা ইউএনও স্যারকে চিঠি দিবেন এবং জনবল যতটুকু লাগবে চাহিদা দিবেন, সেই অনুপাতে আমরা আবার লোক দিব।
সর্বোপরি সরকারি অনুদান পাঁচশো কেজি হারে চাউল, যেটা পূর্বেও ছিল এখনো আছে, অর্থাৎ সরকারি বরাদ্দ কিন্তু কোনো কমে নাই। শুধু আপনারা যদি আপনাদের মনের দিক থেকে একটু আনন্দ উল্লাস করে আপনারা এই উৎসবটা পালন করেন, আল্লাহর রহমতে কোনো কিছুই হবে না। কারণ সাহেবরা সজাগ আছেন, আপনারা পূজা উদযাপন পরিষদের সভাপতি আছেন, সাধারণ সম্পাদক আছেন, আপনারা নিজেরাই একশো। খালি দেখবেন দুষ্কৃতিকারীর আচরণ দেখেই অনেকটা বোঝা যায়। আমাদের স্যারকে জানাবেন, নিঃসন্দেহে নির্দ্বিধায় চিন্তামুক্ত অবস্থায় আপনারা ধর্মীয় উৎসব পালন করবেন।
আমি চেয়ারম্যান হিসেবে বলছি, উৎসবটা ভালোই হইতো। এখন সভাপতি সেক্রেটারি সাহেব যদি একটু তখন থেকে একটু গ্যাপে মানে যদি বলতো যে সবাই করি, আসলে কিছু হবে না। এবং অতিরিক্ত ওই যে বললাম যে আমরা আমাদের যে জায়গাটা থাকে একটু মনের ভয়, একটু ভীতু, এগুলাকে নিয়ে আসলে না।
আমি আপনাদের এতটুকু বলছি যে আমরা যেহেতু ইউনিয়ন চেয়ারম্যান এখানে পাঁচজন আছি, আমরা পাঁচজন ইউনিয়ন চেয়ারম্যান কালকেও কথা বলেছি, এর আগেও আমরা কথা বলেছি যে আমরা আমাদের ধর্ম যেভাবে পালন করে বাপদাদার আমল থেকে আমরা পালন করে আসছি, আমরা যেন ওইভাবেই পালন করে আসি। রাজনীতি রাজনীতির জায়গায় থাকবে, ধর্ম ধর্মের জায়গায় থাকবে। আমরা আমাদের ধর্ম পালন করব।
ভয়ের কোনো কারণ নাই। আমরা সুন্দরভাবে সুন্দরভাবে আমরা পূজা উদযাপন করব।
আমার মনে হয় যে যেহেতু আমাদের সেনাবাহিনী ভাইয়েরা আছেন এবং আনসার ভাইয়েরা আছেন এবং থানা কর্মকর্তা আমার পুলিশ ভাইয়েরা আছেন এবং ইউনিয়নের চৌকিদার বৃন্দরা আছেন, তারাও প্রতিটি পূজায় তারাও থাকবেন।
আর্মি ভাইয়েরা, আনসার ভাইয়েরা, ইউনিয়ন চেয়ারম্যানরা, তাদের চৌকিদাররা, আমাদের ভলান্টিয়াররা, ইউনিয়ন সাহেব, পিএম সাহেব, থানা, ওনারা যেভাবে আমাদের মদত দিচ্ছেন।
এখানে চুরাশিটা মণ্ডপে পূজা উদযাপন হতো খুব আড়ম্বরে। আমাদের এখানেও কেন্দ্রীয় দুর্গা মন্দির কলেজের মাঠে, আমাদের কেন্দ্রীয় শ্মশানে, তারপরে যে পাঁচ নম্বরে হতো চ্যাঙ্গন, বাদুয়ারি, মাহেরপুর, ঈশানিয়া, দেবীতলা, ঐতিহ্যবাহী পূজা হতো আমাদের।
বিসর্জনটা যেন স্যার এইভাবে হয় স্যার।
কেন আপনাদের আপনাদের।